আসসালামু আলাইকুম শোভন ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? শীতের কিছু প্রোডাক্ট দেখান তো।
শীতের প্রোডাক্ট অলিভ অয়েল আছে,
কিউ কার্ড পিনও বের করেন।
সবগুলো বের করবো।
শোভন ভাই, এগুলো তো বডি অয়েল না?
হ্যাঁ, এগুলো বডি অয়েল।
এটা 300 ml, 200 ml,
300 ml, 200 ml, 100 ml, 100 ml, 200 ml, 300 ml, 500 ml,
500 ml, সব রকম সাইজ এভেলেবেল।
সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে।
আর ইন্ডিয়াতে আসে এই দুই রকম বডি অয়েল।
আপাতত এই দুই রকমই ইন্ডিয়া থেকে আসে,
ভালো কোনটা দুইটার মধ্যে?
দুইটাই ভালো, যে যেটা ব্যবহার করে।
ওকে। আর এটা তো বডি অয়েল গেল, বডি অয়েল সাইডে রাখেন। আর যারা বডি অয়েল মাখে না, ক্রিম ট্রিম মাখে, তাদের জন্য কি আছে?
তাদের জন্য লোশন হবে।
তাদের জন্য কি আছে? ও ভিভেল, ও ভ্যাসলিন কোকো, এটা না?
হ্যাঁ, ভ্যাসলিন
ভ্যাসলিন কোকো
দুই রকম আছে, আগের দিন দেখছিলাম, আছে ছিঁড়ে দেয়।
বের করেন, আপনি বের করেন।
এটা হচ্ছে Vaseline deep moisturiser.
Vaseline deep moisturiser, যেটা দেখতে পাচ্ছেন
আর হচ্ছে Vaseline cocoa
Vaseline cocoa, Vaseline deep moisturiser, দুইটাই ভালো না?
deep moisturiser. হ্যাঁ, দুইটাই ভালো।
দুইটাই একই কোম্পানি। সেটা তো গেল বডি লোশন। আর যে ক্রিম ট্রিম, মুখের ক্রিম ট্রিম এগুলো নাই?
হ্যাঁ আছে আছে।
ওগুলো যদি দেখাইতেন।
এটা হচ্ছে Nivea,
Nivea soft, ছোট বড় মাঝারি, Pond's light moisturiser, Pond's light moisturiser, এটা Dove, Dove
Nivea soft Dove, Dove cream, Nivea tin.
Body Nivea, এটা টিন না?
হ্যাঁ,
টিনের ক্রিম, নিভিয়া সফট এটা, আর এটা নিভিয়া টিনের ক্রিম। এটা আগে প্রচুর চলতো, এখন এটা আসে না।
এটা হচ্ছে হিমালয় নারিশিং ক্রিম।
হিমালয়,
এই যে করুক, সমস্যা নেই, সমস্যা নেই,
আস্তে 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 আস্তে। এক কথা শীতের অরজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট সবকিছু এভেলেবেল আছে আপনার কাছে, তাই তো?
অ্যাভেলেবেল। এই কিন্তু কয়েকটা সাইজ হয়, এটা হচ্ছে 200 ml, এর বড় 300 ml হয়, এটা 100 ml, 50 ml, 25 ml,
এক কথা সব রকম কালেকশন এভেলেবেল। আপনাদেরকে এ হোয়াইট অ্যাঙ্গেল দিয়ে দেখাই, সব রকম কালেকশন এভেলেবেল, সব রকম কালেকশন।
সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল।
এগুলো নিতে চাইলে কোথায় আসতে হবে?
এটা নিতে হলে যশোর বড় বাজার হাটচান্নি 5 নম্বর গলি, টিপু এন্টারপ্রাইজ।
টিপু এন্টারপ্রাইজ। আপনার দোকানের কার্ডটা যদি একবার দেখাইতেন।
দোকানের card।
Tipu enterprise, Tipu enterprise, এটা তার মোবাইল নাম্বার দেওয়া আছে।